তাঁর তো আসার কথা ছিল হি ওয়াজ সাপোজ টু কাম সে আজ আসবে বলে মনে হয় না হি ডাজেন্ট সিম টু কাম টুডে তারা এটা কিনবে বলে মনে হয় না দে ডোন্ট সিম টু বাই ইট তুমি কার পরে যাও আফটার হোম ইউ গো আমার খিদে পেয়েছে আম হাংড়ি এটা মজার দ্যাটস ফানি তুমি কার সাথে গিয়েছিলে থম হোম ডিডিউ গো তোমার কান ছিঁড়ে দেবো আয়াল রিপাবিওর ইয়ার রাতারাতি কিছু হয় না নাথিং হ্যাপেন্স ওভার নাইট তুমি কার সাথে যাবে উইথ হোম উইল ইউ গো অবিশ্বাস্য হলেও সত্যি আনবিলিভেবল বাট ট্রু আমি এটা বোঝাতে চাই আই মিন টু সে দ্যাট